চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন।
আজকে দেখাবো টপ দুইটি Dribbling Skills, আর এই দুটি Dribbling Skills প্রায় সবাই দিয়ে থাকে। তা আপনি যদি না জানেন, সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই এই দুইটি Dribbling Skills খুব সহজভাবেই শিখে নিতে পারবেন। প্রথমেই আছে Double Touch Skill, আর এই স্কিলটি দেওয়ার জন্য প্লেয়ারের অবশ্যই Double Touch স্কিলটি থাকতে হবে। এই স্কিলটি দেওয়ার জন্য ড্যাশে একটা চাপ দেওয়ার সাথে সাথে প্লেয়ার যেদিকে যাচ্ছে সেদিকে জয়স্টিক সোজা টান দিন। এরপর আছে Marseille Turn. Marseille Turn স্কিলটি দেওয়ার জন্য প্লেয়ারের অবশ্যই Marseille Turn স্কিলটি থাকতে হবে। স্কিলটি দেওয়ার জন্য ড্যাশে একটা চাপ দেওয়ার সাথে সাথে জয়স্টিক 50 থেকে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে দ্রুত টান দিন। ড্যাশে চাপ দেওয়ার সাথে সাথে জয়স্টিক দ্রুত টান দিতে হবে। ম্যাচ খেলার সময় দেখতে হবে কতটুকু সামনে থেকে আপনাকে Dribbling দিতে হবে। এখানে দেখুন, ঠিক এতটুকু সামনে থেকে আপনাকে Dribbling দিতে হবে। বেশি দূরে থেকে দিলে অথবা বেশি কাছে থেকে দিলে Dribbling সফল হবে না। এখানে দেখুন, ঠিক এতটুকু সামনে থেকে Dribbling দিতে হবে, তাহলেই Dribbling সফলভাবে হবে, মিস হবে না।